হ্যালো এভরিওয়ান, এখন সময় ভোর চারটা। সেহরির জন্য আমি বানিয়ে নিচ্ছি কফি আলু ভাজা আর রুটি। কফি সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, ওই জন্য আমি আগেই নুন আর হলুদ দিয়ে সামান্য সেদ্ধ করে নিয়েছিলাম। কফি আলু ভাজা এখন সম্পূর্ণ রেডি। বাস এবার শুধু রুটি বানিয়ে নিতে হবে। আর এটা হলো আমার সেহরি। ইফতারের পর আমরা চলে গিয়েছিলাম লুলুতে কিছু গ্রসারি বাজার করতে। লুলুতে এখন রমজান স্পেশাল ফুড মেলা শুরু হয়েছে। বেশ কিছু স্পেশাল অফার নিয়ে রমজান সুপার সেভারও চালু হয়েছে।
রমজানের জন্য সম্পূর্ণ লুলুকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে যে কারোর চোখ থেমে যাবে। দেরি না করে আমরা চললাম এখানের ফুড কাউন্টারের দিকে। এখানের চাট খুবই স্পেশাল, হয়তো সম্পূর্ণ কর্ণাটকেও এত ভালো চাট কোথাও পাওয়া যায় না। ওই জন্য আমি বারবার চলে আসি লুলুতেই চাট খেতে। চাট নিতে নিতে নজর পড়লো একটি পোস্টারে, এখানে মাত্র একশো আশি টাকায় ইফতার প্লেটার পাওয়া যায়, যেটি হয়তো আর বাইরে কোথাও পাওয়া যায় না। আর এটি নিজের পছন্দ মতো ফ্রুটস দিয়ে নিজেই সাজিয়ে নেওয়া যায়। আমার বাড়িতে খেজুর শেষ হয়ে গেছিলো, তাই খেজুর নিতে যেয়ে দেখি খেজুর সেকশনে হাজারো রকমের খেজুর। এত ফ্রেশ ফ্রুটস পাওয়া যাচ্ছিল, তাই সামান্য অ্যাপেলও নিয়ে নিলাম। এখানের ফ্রুটস আর ভেজিটেবলস এত ফ্রেশ হয় যে না নিয়ে থাকতে পারলাম না, তাই কিছু কিছু বাজার করেই নিলাম। আর এখানের শাকসবজি এত সস্তায় পাওয়া যায়, তাই কিছুটা সবজিও তুলে নিলাম।
আজকের ভ্লগটি এখান পর্যন্তই। আপনাদের আমার ভ্লগ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।